আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। গ্লুকোমা চোখের একটি জটিল সমস্যা। গ্লুকোমা হলে চোখের প্রেশার স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। চোখে দৃষ্টি পরিবাহী স্নায়ু বা অপটিক নার্ভ স্থায়ীভাবে অকেজো হয়ে পড়ে। দ্রুত শনাক্ত ও চিকিৎসা না করলে এতে স্থায়ী অন্ধত্বের ঝুঁকি থাকে। গ্লুকোমা রোগ নিয়ন্ত্রণে রাখা সম্ভব, তবে একেবারে নিরাময় সম্ভব নয়। এ রোগের চিকিৎসা সারা জীবন করে যেতে হয়। এতে দৃষ্টিশক্তি যতটুকু কমে গেছে তা আর হয়তো ফিরিয়ে আনা সম্ভব নয়, তবে দৃষ্টি যাতে আরও বেশি কমে না যায় এর জন্য চিকিৎসা চালিয়ে যেতে হবে।